কীর্তনের তিন দিন দুই দিন ভালোই চলছে, তারপরে তিন দিনের মাথায় ওই সাগর আইসে মনে হামলা ই করে, বাধা দেয় এইভাবে। তারপর তো সে তো গেলই, তারপর রাত্রে এসে ভাঙচুর করছে, মারপিট করছে।
লাত্তি দেয় দূর মুড়ে ভেঙে গেছে, কোনো কথাই নাই। বকতে দেয়, মায়ের ধর করতে করতে মনে করবে মায়ের ধরে দিব, এরকম মন্দির ভেঙে গেল, এরকম কিছু বলতে বলতে আপনি আস্তে আস্তে যদি হ্যাঁ বলতো যে তোমরা সাউন্ড কমাও, তাহলে আমাদের মধ্যে সাউন্ড কমাইতো। তারা আইসে নিয়ে করছে, চেঞ্জার মেঞ্জার লাথি দেওয়া আছে, সাউন্ড বক্সের লাইট লুট সব কিছুই করে আপনি বন্ধ করে ফেলে।
ছিলাম আমরা অনুষ্ঠান চালাইতেছিলাম, যখন হেরা এখানে এখানে কোনো কোনো কথাবার্তা নাই। যদি আইসেনে যদি কইতাম আমাকে সাউন্ড কমে দাও, আমরা কমে দিতাম। হ্যাঁ হ্যাঁ কোনো সাউন্ড কমাতে নেই। এখানে সাউন্ডে নাতি দিছে, নাতি দেওয়ার পর সেট মেট ফালে দিছে আমাকে, লাইটিং মাইটিং ফালে দিয়া আমাকে ওই যে বক্সের ছেলেদের মারধর করার জন্য ই করার পর আমি ওখানে যে খাড়াইছি, আমার এখানে ঘুষি দিছে। পরে আপনার আমার কলার ধরছে, হামেদ চাচাই কলে আপনার কলার ধরছে, আর হলো আরেকজন যে ইয়ে আপনার শাহজাহান, হ্যাঁ ও আমাকে হাত ধরে টান পাচ্ছে। আমার আমার আব্বা এখানে আসলো, কিন্তু আমার আব্বাই হাত ধরে আমাকে টান দিয়ে নিয়ে আমার ব্যাকে নিয়ে গেছে।
যেটা যে ঘটনাটা ঘটেছে এটা অত্যন্ত নিন্দা নিন্দাজনীয় বিষয়। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমি মনে করি কতিপয় ব্যক্তিবর্গ এই দলের বা বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্যই তারা সুপরিকল্পিতভাবেই এই আক্রমণটা চালাইছে। আপনারা জানেন আমতা ইউনিয়নে দুইটা তিনটা নীলা কীর্তন অলরেডি চলতেছে। আজকে আমরা একটা কীর্তন থেকে মাত্র বেরিয়ে আসলাম। খুব শান্তিপূর্ণভাবে আমতা ইউনিয়নে আমাদের এখানে কোনো সম্প্রদায়, কোনো উস্কানি নাই, কোনো বিশৃঙ্খলা নাই। আমরা সকলেই ভাই ভাই, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারা আছি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এখানে চলি। প্রত্যেক প্রত্যেকের সাথে খুব নিবিড় সম্পর্ক আমাদের। সেখানে যে তারা এটাকে একটা হাইলাইটস করার জন্য মানে একটা দুর্বিসন্ধি করেই তারা এই ঘটনাটা ঘটাইছে। যারা এটা ঘটাইছে আমরা তাদের তাদেরকে আমরা বলবো তাদেরকে দৃষ্টান্তমূলক তাদের জন্য শাস্তির ব্যবস্থা করা হোক। প্রশাসন দ্রুত তাদেরকে খুঁজে বের করে ব্যবস্থা নেবে, এটি আমাদের প্রত্যাশা। আমরা এরকম ঘটনাকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, কারণ আমরা আলহাজ তমিজউদ্দিন ভাইয়ের নেতৃত্বে রাজনীতি করি, বিএনপি করি। আমরা বিএনপি ধামরাই থানার বিএনপি একটা স্বচ্ছ একটা দল, সুন্দর একটা।
আপনারা জানেন বর্তমানে সকলের জন্য আইন খোলা। এখানে যদি কারো কোনো রকমের সমস্যা হয়ে থাকে তাহলে নিশ্চয়ই তারা আইনের আশ্রয় নেবে, আমরা সহযোগিতা করব। তো আশা করি এই ধরনের কেউ যদি করে থাকে অবশ্যই সেটার বিচার হবে, ব্যবস্থা হবে।
থাকে। আমি তা তো আমি আমার দলের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অতি অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হওয়া ব্যবস্থা নেওয়ার জন্য আমি প্রত্যাশা করি এবং প্রশাসনকে বলবো এই বিষয়ে জরুরি ভিত্তিতে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য।